উনিশশো সাতচল্লিশ সালে কোরআনকে সংবিধান করার ঘোষণা দিয়েই এই মুসলিম মানচিত্র তৈরি করা হয়েছিল ঠিক এবং এই হবে মুসলিমদের জন্য আল্লাহকে যারা ভালোবাসবে তাদের জন্য আল্লাহকে যারা শ্রেষ্ঠা দেবে তাদের জন্য আল্লাহর আইন যারা মানবে এই মানচিত্র তাদের জন্য এইখানে যারা মুসলিম থাকবে তারা একটি রাজনৈতিক ইউনিট পলিটিক্যাল ইউনিট যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চাকমা উপজাতি থাকবে তারাও একটা রাজনৈতিক ইউনিট উভয় ইউনিটের সমান অধিকারের ভিত্তিতে আমরা উনিশশো সালে এই মানচিত্রটি আল্লাহ আমাদের এই ওয়াদা এখন পূরণের শেষ সুযোগ কোরআন দিয়ে বাংলাদেশ শাসনের তারা ভুল করেছে বঙ্গবন্ধুরা ভুল করেছেন কোরআন দিয়ে বাংলাদেশ শাসন করেননি তার আগে খান ভুল করেছিলেন কোরআন দিয়ে কোরআনের জন্য নেয়া বাংলাদেশকে কোরআন থেকে বঞ্চিত করেছিলেন তারপরে স্বাধীন বাংলাদেশ হয়েছে একে একে সবাই ভুলটা করেছেন তারা কেউই আল্লাহ সাথে করা ওয়াদা রক্ষা করেননি এই জন্য তাদেরও ভালো পরিণতি হয়নি আর জনগণ আমাদেরও ভালো একটা পরিণতি আমরা পাইনি কি সেই পরিণতি চাই আমরা কি আবার গুম খুম হতে চাই আবার আমরা মিথ্যা মামলায় জর্জরিত হতে চাই আবার আমরা নির্যাতনে নিষ্ক্রেষণে দেশান্তরিত হতে চাই যদি না চাই না চাইলে তো হবে না ভাই সাওয়ার পক্ষে কিছু কর্মসূচি তো নিতে হবে নিতে হবে কি না সেই কর্মসুচিগুলি আজকে দিছি আল্লাহ আল্লাহ ছাড়া কোনো বন্ধু আছে নাই ভাই অনেক বন্ধু পৃথিবীতে জোটে কিন্তু শেষ প্রান্তে গিয়ে জীবনের দেখা যায় কেউই নাই কে আছে কে আছে আছে কে কত ভালোবাসি মা কি কবরে যায় খেলার সঙ্গীদেরকে কত ভালোবাসি তারা কি কবরে যাবে সমপাঠীদেরকে কত ভালোবাসি তারা কি কবরে যাবে স্ত্রীকে ভালোবাসি তারা সে কি তারা স্ত্রীরা কি কবরে যায় কেউই যায় না নিদানকালে কেউ থাকে না আমি আমার রচিত একটি কবিতা দিয়ে বিষয়টা বুঝাচ্ছি আপনাদেরকে যে আল্লাহ একমাত্র বন্ধু জেলখানায় সিদ্ধান্ত নিয়েছি দেশ বাংলাদেশ আমরা কার মজনু হব কারু হবা হাত মজনুম আল্লাহকে এমনভাবে স্মরণ রাখো এমনভাবে ডাকো যেন বিদ্যালয়ের দিন ফুরালে জড়াম নয়ন জলে বুক ভাসিয়ে গেলাম যান পথে আবার এলো জীবন জুড়ে যৌবন রাঙ্গিনী মনে হলো এবার পেলাম আসল সঙ্গিনী কলের শিশু আশ্রয় যখন মায়ার সুতোয় গেছে আগের মতো সেই ফিতি আর রইল সাথে পুত্র কন্যা নাতিপুতি জড়িয়ে মায়ার জালে একে একে আসলো গেল সবই আমার কোলে ভাই বেড়া ভক্ত প্রেমিক ভাই বেড়া বন্ধু স্বজন ভক্ত প্রেমিক মেলা আসলো না কেউ থাকলো না কেউ জীবন সাথী মরণ সাথী আল্লাহ বলেন সাথে তাই তো বোন মন আল্লাহ বন্ধু তোমার নেই যে কোন জন বলছি এবারের বাংলাদেশ কার বাংলাদেশ আল্লাহ বন্দর বাংলাদেশ ঠিক নয় প্রিয় বন্ধুরা আল্লাহ যদি সাথে থাকেন তাহলে পার্শ্বটি দেশ আমাদের বিরুদ্ধে হংকার দিচ্ছে যিনি আমরা তার রাজনীতি করি আমরা তাকে বিশ্বাস করি তার উপরে ট্রাস্ট স্থাপন করি তার উপরে আস্থা রাখি আমরা তাকে নিয়ে বাংলাদেশ গর্ব ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা

বাহাত্তরের বিধান শেষ আল কোরআনে বাংলাদেশ ইনশাআল্লাহ এবার ধীরে ধীরে আমরা দিকে এগিয়ে যাবো আমরা বলছি না এক বছরে কোরআন নিয়ে আসবো কোরআন নাজিল হয়েছে তেইশ বছরে ঠিক নাকি একটু একটু করে কোরআন পৃথিবীতে এসেছে আমরাও একটু একটু করে কোরআন নিতে থাকবো ইনশাআল্লাহ রাজি আছেন ডক্টর ইউন সাহেব ওয়াকারুজ্জামান সাহেব যারা রাজনীতি করছেন সবার প্রতি এই বাহফিল থেকে আমরা দাবি দিলাম আমাদের সাত জানুয়ারি যে সংবিধানের রিপোর্ট পেশ করা হবে সেই রিপোর্ট তোমাদের সাথে মিলতে হবে আজকের তিন নাম্বার স্লোগান কয় নাম্বার কারা কারা শুনেছেন হাত তোলেন কয় নাম্বার স্লোগান তিন নাম্বার জয় বাংলার দিন শেষ নারায় তাকবীরের বাংলাদেশ আকাশ পাতাল প্রকম্পিত করে তাকবীর ধ্বনি তোলো মোকাবেলা কোন পরমাণুমার পক্ষে সম্ভব নয় তুরস্কের যে ইস্তাম্বুল শহর রাজধানী আছে ইমাম মাহাবীর বাহিনী আজ থেকে কয়েক বছর পরে সেই রাজধানী দখল করবেন সেতুর হাত থেকে উদ্ধার করবেন কোনো অস্ত্র দিয়ে যুদ্ধ হবে না ইস্তাম্বুল তা করে শুধু বলবে লা হোম আত্ম তাকবি দিয়ে জয় করা হবে ইউরোপের প্রবেশ দ্বার যে ইস্তাম্বুল সেই ইস্তাম্বুল্লাহরি আলহামদুলিল্লাহ আবার বলছি নারায়ণ তাকবি অম্ম হু এখানে যারা তাহলে আপনাদের বাড়িতে আলু ভর্তা আর ডাল ভাত খাওয়ার রেওয়াজ আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান সেরা গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল নারায় তাকবীর স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বোঝায় না বাংলা বললে বাংলাদেশ বোঝায় না এটার ভিতরে ভারত ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম বাংলাকে ভিতরে আনার জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা সেরিকি একটা সেরিকি স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বসিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মরনা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ে কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালই করত সবাই না সবাই কথা বলছি না ওই দালাল গুলো বললো এই ছেলে এদিকে আয় জয় বাংলা শ্রদান দেশে বললো আমি দেব না এটা শিরিক কেন শিরিক উহর যুদ্ধের সময় আবু সুফিয়ান নবীজির আর সাহাবিদের আপাত পরাজয় দেখে বলছিল উল হুমাল আই জয় হুমাল উল মানে কি হুমাল তাদের মূর্তি

যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা সেরে কি স্লোগান ঠিক নয় কি এই জন্যই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ না রায় বাংলাদেশ আমি বিএনপি কে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া সাতই নভেম্বর এই স্লোগান একাত্তরের ফলে নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল আতায়ে বিএনপি Рос প্রদান হবে নারে তাকবীর আল্লাহু আকবার ঠিক নাকি আজকে বিএনপি এর অনেক নেতাই আল্লাহু আকবার তাকবীর আল্লাহ রহমত নাদি লাভ দয়াত এবারে কত নাম্বার চার নাম্বার স্লোগান বাংলাদেশ বোরকাওয়ালির বাংলাদেশ যুবকরা আবার বলছি এখান থেকে বলো না নোটিবাইজির দিন শেষ

রাষ্ট্র তৈরি হয় নারী পুরুষের বন্ধন থেকে নারী পুরুষের বৈধ বন্ধন পরিবার দ্বারা নারী পুরুষ হয় মানব শিশু নিয়ে পরিবার তৈরি হয় প্রত্যেকটা পরিবার নিয়ে একটা বাড়ি তৈরি হয় কতগুলো বাড়ি নিয়ে একটা গ্রাম তৈরি হয় কতগুলো গ্রাম নিয়ে একটা ইউনিয়ন তৈরি হয় কতগুলো ইউনিয়ন নিয়ে তৈরি হয় একটা উপজেলা তৈরি হয় কতগুলো উপজেলা নিয়ে একটা জেলা তৈরি হয় কতগুলো জেলা নিয়ে একটা বিভাগ তৈরি হয় কতগুলো বিভাগ নিয়ে একটা দেশ তৈরি হয় শুরুটা কত থেকে হলো ওই যে নরনারী থেকে কত থেকে নরনারীর পরিবার পাতা থেকে তোমরা এই